নেই, আমি ভাবতে পারিনি, এটা উপরওয়ালার আশীর্বাদ।
রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে, মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে যেখানে সিবিআই সিবিআই যেখানে মামলা করছে, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন। বাঁচাতে কর্মী সমর্থকদের রাস্তায় নামাচ্ছেন মুখ্যমন্ত্রী। উনি কাপুরুষ, উনি তদন্তে নিজে মুখোমুখি হন। আমি আমি মুখোমুখি।
শোনেন শোনেন, গত গত দশ, এগারো এবং বারোই এপ্রিল, মানেটা কি? এটা এইভাবে কোনো কোনো সম্ভব নয়। আমি যাব না কোথাও, আমি কোথাও যাব না। আমাকে বলতে দিন কথা, আর নইলে আমাকে সরান। গত দশই এপ্রিল, এগারোই এপ্রিল, বারোই এপ্রিল আমি আলিপুর সেন্ট্রাল জেলে ছিলাম।
আপনি চলুন, আপনি চলতে চলতে বলুন প্লিজ, প্লিজ, এটা এটা প্রেস ব্রিফিং নয়, আপনি চলতে চলতে বলুন প্লিজ, প্লিজ
সেখানে সেখানে না, আমাকে আমাকে জেলে আটকে রেখে মঞ্চে মঞ্চে আমায় গালাগালি করা হবে, সেটা আপনারা আমাকে আটকাতে পারেন না। আমাকে আমাকে কথাটা বলতে দিন,
প্লিজ বলছি আপনাকে রিকোয়েস্ট
আমাকে দুটো কথা বলতে দিন ওদের সঙ্গে, আমাকে আমাকে দুটো কথা বলতে দিন স্যার।
আমি
আপনি গভর্নমেন্টের নেতাদের বলুন যে আমাকে আটকে রেখে আপনারা একতরফা গালাগালি করছেন ওখানে।
কেন করছেন এগুলো?
আপনাদের কাজ কি? আপনারা
নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অনেক কান্নাকাটির পরে, অনেক বায়নাক্কার পরে অবশেষে কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছে কুনাল ঘোষকে বিদেশ যাত্রায়। আপনারা জানেন যে কুনাল ঘোষকে বিদেশে যেতে হলে যেহেতু পাসপোর্টের প্রয়োজন, আর সেই পাসপোর্টটা তিনি কিন্তু বাড়িতে রাখতে পারেন না। তিনি জেল খেটেছেন, তিনি জেল খাটা আসামি, সাড়ে তিন বছর তিনি জেল খেটেছেন। এই জেল খাটা অবস্থায় তিনি যখন শর্ত সাপেক্ষে জামিনটা পেয়েছিলেন, তার মধ্যে একটা শর্ত ছিল, যদি কোনো জায়গায় দেশের বাইরে যেতে হয় আদালতের অনুমতি নিতে হবে, পাসপোর্ট আদালতে জমা রাখতে হবে। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ অবশেষে করুণ আবেদনে অনুমতি দিলেন একুশে মার্চ থেকে তিরিশে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় সফর সঙ্গী হিসাবে যাত্রা করার। না, তবে এটা ভাববেন না যে তিনি তৃণমূলের কোনো মুখপাত্র বা দলীয় কোনো পদাধিকারী হিসাবে এই বিদেশ সফরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। তিনি যাচ্ছেন একটি মিডিয়া হাউসের তরফ থেকে। তার যে আইনজীবী তিনি সেটাই জানিয়েছেন যে সমস্ত টাকার উৎস কি, এই যে বিপুল খরচ বিদেশ সফরে, সেই খরচ যোগাবে কে?
সেটার উত্তরে তিনি বলেছেন এটাই। এবং আপনারা আরও জানলে অবাক হবেন যে পাঁচ লক্ষ টাকা জমা রেখে তারপরে এই যে তার পাসপোর্ট, সেই পাসপোর্টটি নিতে হয়েছে। আসল কথা হলো, তিনি যখন জামিন পেয়েছেন তখন শর্ত ছিল যে তিনি দেশের বাইরে যেতে পারবেন না এবং এই পাসপোর্টটাই আদালতের কাছে জমা রাখতে হবে। দেখুন কতটা নির্লজ্জ এই লোকটি, যিনি সাড়ে তিন বছর জেল খেটেছে, হাজার হাজার মানুষের কষ্টার্জিত টাকা প্রতারণার দায়ে তিনি অভিযুক্ত, তিনি বলছেন তিনি নাকি নির্দোষ, অথচ আদালত তাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। এবং তিনি বলছেন, আমি আপনাদের সেই কথাগুলো শোনাবো, যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি যদি কেউ হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে কাপুরুষ বলছেন, তার মুখোমুখি তিনি জেরায় বসতে চান, এগুলো তিনি বলছেন। ওই সেই কুনাল ঘোষ তিনি এখন কলতানকে জেলে ঢোকাতে ব্যস্ত, তিনি মীনাক্ষীর পিছনে লাগতে ব্যস্ত, তিনি শতরূপ, অনুভব এদেরকে বলছেন। দেখেছেন না, কোনো কোনো সময় এমন এমন তিনি আচরণ করছেন যেগুলো সত্যি খুব সন্দেহের উদ্রেক করে যে আবার এত কেন তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি তেলটা মারছেন, যে আবার কি কোনো কিছু জেল যাত্রার জন্য তিনি প্রহর গুনছেন। কারণ যখন চ্যানেল টেনে তিনি কাজ করতেন, আপনাদের জানা আছে যে চ্যানেল টেনে এক ফোনে এক লাখ টাকা মিঠুন চক্রবর্তী হোস্ট করতেন এবং সেখানে যে হাজার হাজার কোটি টাকা এই চিটফান্ডের যে টাকাগুলো সেগুলো সেখানে মোচ্ছব করেছে। তো সেই রকম সাধারণ মানুষ যারা বহু কষ্টে এই টাকাগুলো রেখেছিলেন, তাদের চোখের জল নাকের জল এক করে দিয়েছেন এই কুনাল ঘোষ, যেভাবে তাদের প্রতারণার মধ্যে ফেলেছেন। তা সে কোন মুখে সিপিএমের বিরুদ্ধে, এই স্বচ্ছতার বিরুদ্ধে যারা চৌত্রিশটা বছর রাজত্ব করেছেন তাদের বিরুদ্ধে লাগে বলুন তো? কোনো লজ্জা থাকলে, যে প্রাণীটার লজ্জা আছে, ইতর প্রাণীর লজ্জা নেই এটুকু আমরা জানি, কিন্তু এ তো রক্ত মাংসের শরীর, অথচ এখন যেভাবে ব্যবহার করছেন তিনি, সেটা কিন্তু খুব কাম্য না, বৈধ না। বিদেশ সফরে তিনি সঙ্গী হয়েছেন কারণ মিডিয়ার মুখপাত্র হিসাবে বিভিন্ন জিনিস তিনি গালভরা আমাদের সামনে এসে বলবেন এবং আপনারা প্রস্তুত থাকুন সেই সমস্ত জিনিস শোনার জন্য, কান পরিষ্কার করে রাখুন। আবার কত শিল্পের বিনিয়োগ, আবার কোনো বিশ্ববিদ্যালয়, কত কিছু বলে এসেছেন, কত কিছু যোগাযোগ সূত্র যেখান থেকে আমাদের এই পশ্চিমবঙ্গের মানচিত্রে যেন আলাদা একটা পালক যোগ হবে। তো এই রকম খবর শোনার জন্য আপনারা প্রস্তুত থাকুন। অথচ এই লোকটাই কখনো কখনো হাত উঁচিয়ে সেই বেঁকিয়ে চুরিয়ে বলেন, যখন ওই অনুভব তাকে নিয়ে একটু তুচ্ছতাচ্ছিল্য করে, তাকে নিয়ে প্যারোডি করে।
সে বিকৃতি করে বলে না, যুব নেতা সিপিএম এর নব্য নেতা, চারানন নেতা, এ সমস্ত বলে টলে সে একটু কার্টুনের মতো করতে থাকে। তো যাই হোক, ও পাগল হচ্ছে, ওর মাথার চুল প্রতিদিন পড়ে যাচ্ছে, সেগুলো দেখছেন। অনুভব আরও এরকম গান প্যারোডি ওকে নিয়ে সামনে নিয়ে আসবে, আমার সাথে কথা হয়েছে, সেগুলো আনলে ওর আর যে কটা চুল বাকি আছে সে কটাও নিশ্চিতভাবে থাকবে না, এটুকু আপনারা ভাবতেই পারেন। এবং উনি আসবেন তিরিশে মার্চ, আবার বিদেশ থেকে আসবেন। আপনারাও একটু অধীর আগ্রহে অপেক্ষা করুন যে এসে কি কি ঢপ মারে সেগুলো শোনার জন্য। আমরা এরকম প্রতিবেদন বারে বারে তুলে আনবো, আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর।
এই আমি ভাবতে পারিনি, এটা উপরওয়ালার আশীর্বাদ। রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে, মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে যেখানে সিবিআই সিবিআই যেখানে মামলা করছে, চল মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, চল মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, চল মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, পুলিশ দিয়ে আগে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। সমস্ত সুবিধা তার কাছে গিয়ে পৌঁছেছে, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে বলুন। তারই সম্পূর্ণ ভিত্তিহীন কিছু অভিযোগ, পুলিশ আমাকে আটকে রেখে, বন্দি রেখে চক্রান্ত করে একতরফা গল্প ফাঁদছে। ফলে আমাকেও আমার বক্তব্য জানাতে হবে। সুপ্রিম কোর্টে সম্ভবত আমার আইনজীবীরা হলফনামা দিয়ে আমার বক্তব্য জানাবেন, কারণ অত্যন্ত কুৎসিতভাবে আমাকে গতকাল আরামবাগ কোর্টে প্রডিউস করেনি, আমাকে আটকে রেখে জেলের মধ্যে বন্দি রেখে তারা একতরফা গল্প ছাড়ছে। এবং সারদা মিডিয়ার এ এ টু জেড যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস, তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে আমি নির্দোষ, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার জন্য।
একজনকে কথা বলতে দেবেন, বাকিদের ক্ষেত্রে এগুলো একজনকে কথা বলতে দেবেন, বাকিদের ক্ষেত্রে এগুলো।
যে তদন্তের ভার সিবিআই এর হাতে চলে গেছে, তারপরেও এই হয়রানি, এই অত্যাচার, অনাচারটা কেন, কিসের জন্য নতুন কেস দিয়ে আনা হচ্ছে? আমার তো একবার বেল হয়ে গেছে। আর নতুন কেন্দ্রীয় সরকারের নতুন নতুন কেন্দ্রীয় নতুন কেন্দ্রীয় সরকারের কাছে আমার অনুরোধ, সিবিআই তদন্তের দিকে আমরা সবাই তাকিয়ে আছি।
আরে চলুন, দাঁড়ান দাঁড়ান।
কোনো রাজনৈতিক দরাদরি বা বোঝাপড়ার স্বার্থে যেন সিবিআই তদন্ত ব্যবহার না হয়। আমরা আচ্ছা, আমি তো একটু ওনাদের আরে আমি আরে
আরে চলুন না, আপনি এখানে চলুন, পরে কথা বলবো। না না, আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন না, আপনি তো বলছেন আপনি ওখানে চলুন, আপনি ওখানে চলুন আগে,
বলতে থাকুন, বলতে থাকুন, আপনি বলতে থাকুন, বলতে থাকুন, কথা আমি বলতে থাকুন, আপনি বলতে থাকুন,
আপনি ওখানে চলুন।
আপনি ঘরে চলুন। না না, আপনি ঘরে চলুন না, আপনি ঘরে চলুন না। এই তো, চলুন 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 না, আপনি চলুন চলুন চলুন, একদম চলুন দাদা, দাদা বলেন, হয়ে গেছে, চলুন চলুন, প্লিজ প্লিজ দাদা চলুন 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 চলুন,
আমার বক্তব্য হচ্ছে সিবিআই তদন্ত স্বাগত, সিবিআই চেয়েছি, কিন্তু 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 যেন কোনো রাজনৈতিক বোঝাপড়া বা কোনো রকম দরাদরি স্বার্থে যেন সিবিআই তদন্ত ব্যবহার না হয়। আর আর রাজ্য পুলিশ অত্যাচার করছে, অনাচার করছে মিথ্যা মামলা দিয়ে, যেখানে সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে সিবিআই কে, সেখানে সেখানে কোন ভাবে কেন আবার নতুন করে এইভাবে আলাদা।
ঠিক আছে, চলুন চলুন।